Silchar Kanakpur রোডের বাখর শাহ মোকাম ব্রিজ বন্ধ, শুরু সংস্কার কাজ। দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় থাকা শিলচর কনকপুর রোডের বাখর সাহা মোকাম ব্রিজটি আজ থেকে সম্পূর্ণভাবে বন্ধ করে দেওয়া হয়েছে। প্রতিদিন ভারী যানবাহন চাপ এবং রাস্তাঘাটের অবনতি হওয়ার জেরে ব্রিজটির অবস্থা বিপজ্জনক আকার ধারণ করে। যে কোনো সময় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কায় শেষমেশ ব্রিজটি বন্ধের সিদ্ধান্ত নেওয়া হয়। ব্রিজের সংস্কার কাজ ইতিমধ্যে শুরু করেছে পূর্ত বিভাগ। ব্রিজের কন্ট্রাক্টর আজাদ লস্কর জানান, আগামী দু একদিনের মধ্যে নতুন ব্রিজের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন শিলচর বিধায়ক দীপায়ন চক্রবর্তী। তার দাবি, পরবর্তী চার মাসের মধ্যে পুরো নির্মাণ কাজ সম্পন্ন হবে। বর্তমানে সাধারণ মানুষের যাতায়াতের জন্য বেরেঙ্গা নাথপাড়া হয়ে একটি বিকল্প রাস্তা চালু করা হয়েছে। তবে এ পথে কেবল ছোট গাড়ি চলাচল করতে পারবে। আগে থেকে কর্তৃপক্ষ জানিয়ে দিয়েছে যে ভারী যানবাহন এ পথে চলতে পারবে না। তবে স্কুল কলেজের ছাত্রছাত্রীদের গাড়ি এবং জরুরিকালীন পরিষেবার অ্যাম্বুলেন্স চলাচল করতে পারবে। নিউজ ডেস্ক রিপোর্ট, Silchar Sambad.
অশেষ ধন্যবাদ, যেটা আপনারা সমাজের মধ্যে এটা একটা নিউজ যাবে যে আমরা এটা ইতিমধ্যে ব্রিজটা ভেঙে ফেলেছি, রোডটা ক্লোজ করেছি। আচ্ছা, আপনি বলেছেন যে রোডের কথা, আমরা বর্তমানে আপনি দেখেছেন একটা ছোটো সাবওয়ে দিয়েছি। এই সাবওয়ে দিয়ে থ্রি হুইলার আর টু হুইলার চলবে, যাতে কাজে কোনো অসুবিধা না হয়। আর ফোর হুইলার যেগুলো আছে ওইটা আমরা অল্টারনেটিভ একটা রোড দিয়েছি অনলি ফর ফোর হুইলার, যেটা আপনার নাথপাড়া হয়ে এই আপনার কনকপুর হয়ে পেশকা জঙ্গল হয়ে বেড়ে যাবে শিরুমিয়া সমিলের এদিকে। আর আপনার বাকি যে বড় গাড়ি আছে, বড় গাড়িরা অন the way highway হয়ে চলবে, এদিকে টোটালি চলবে না। আর এগুলো মানে এখানে একটা ছোটো রাস্তা দিয়েছি যেটা কোনো কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। হ্যাঁ, যখনই আমাদের পাইলিং চলবে কোনো সময় বন্ধ হয়ে যাবে, কেননা এখানে অল্টারনেটিভ আপনি দেখছেন যে এপ্রুজের অল্টারনেটিভ কোনো ব্যবস্থা নেই। এখানে আমরা জাস্ট টু হুইলার আর আপনার থ্রি হুইলারের জন্য একটা রাস্তা দিয়েছি, ঠিক আছে। আর আমরা অলমোস্ট আমরা চেষ্টা করব ফোর মান্থের ভিতরেই আমরা ব্রিজটা কমপ্লিট করে জনসাধারণকে চলাচলের ব্যবস্থা করে দেব। আর ইতিমধ্যে আমরা দু তিন দিনের মধ্যে আমাদের শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী মহাশয় আসবেন, এসে এই ব্রিজের এই ফাউন্ডেশন স্টোন করবেন। তো আমি সবাইকে, এলাকার সবাইকে আহ্বান রাখছি যেদিন আমাদের বিধায়ক সাহেব আসবেন, যেহেতু উনার ওনার প্রচেষ্টা এই ব্রিজের কাজটা এসেছে বা ব্রিজ দিয়েছেন, বা সঙ্গে তার সঙ্গে আমি আরও একটা কথা যে আমাদের বেরেঙ্গা যে এসএফ রুট আছে ওইটাও যেটা আমাদের এইচডিবি হবে, তো ওটাও ইতিমধ্যে কাজ হয়ে স্টার্ট হয়ে যাবে। তো আমি জনসাধারণকে বলবো সহযোগিতা করার জন্য, ফাউন্ডেশন যেদিন হবে সবাই আসার জন্য।
কোন দিন ফাউন্ডেশন হবে আপনাদের?
আমরা আমরা ফেসবুকের মাধ্যমে মোটামুটি করে দেবো, দুই তিন দিনের ভিতরে হয়ে যাবে, অ্যাপ্রক্সিমেটলি বাইশ তারিখের ভিতরে আমরা করে দেবো। ফেসবুকের মাধ্যমে বা ফোনের মাধ্যমে সবাইকে আমরা অ্যানাউন্সমেন্ট করে জানিয়ে দেবো। তো সবাই উপস্থিত থাকার জন্য আমি অনুরোধ করছি।
কয় নম্বর রড?